নমস্কার, আমি স্বর্ণ কমলিকা চক্রবর্তী। আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে অনুভূতি। সকালের প্রথম ট্রেনটা ধরতে না পারলে পরবর্তী ট্রেন বিকেলবেলা, এবং সেটা পৌঁছবে অনেক রাতে। এত রাতে স্টেশন থেকে একা একা বাড়ি যাওয়া সম্ভব নয়, কারণ স্টেশন থেকে বাড়ি অনেক দূর। গাড়ি যদিও পাওয়া যায়, তবু শুধু শুধু ঝুঁকি নেবার প্রয়োজন নেই। কাজেই খাজুরাহ রাত্রিবেলায় নিজের ট্রলিটা গুছিয়ে নিল। সকালবেলা উঠে চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়বে। এমনিতেই আনন্দে ওর পেট ভরে রয়েছে। কতদিন, উফ, কতদিন পর এই মুহূর্তটা আসছে। সে জানে আজ রাতে ওর ঘুম হবে না। মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছে, কিন্তু সে নিজেই আজ অ্যালার্ম। দুরন্ত ওকে দেখছে আর মিটিমিটি হাসছে। বাবা, এত ছটফটানি! কি জানি, ওর তো এমন অভিজ্ঞতা কোনোদিন হবে না। কাজে এ ছটফটানি কিভাবে সৃষ্টি হয় সে বলতেও পারবে না, বুঝতেও পারবে না। জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি জিনিস বিধাতার নিয়মে হয়ে থাকে। ঠাকুমা সবসময় এ কথা বলতেন। ছোট নাতনির দিকে তাকিয়ে বলতেন, এই যে আমার ছোট দিদি, বড় হয়ে কোথায় থাকবে কে জানে। খাজুরাহ ঠামার গলা জড়িয়ে ধরে বলতো, আমার প্রিয় ঠামাকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি এখানেই থাকব। ঠাম্মা হেসে বলতো, আরে পাগলি, তখন ঠামার গলা ছেড়ে আরেকজনের হাত ধরে আমাকে টা টা করে চলে যাবি। এটাই সংসারের নিয়ম রে। সেই খাজুরাহ কলেজে পড়বে আর মনে বসন্তের ছোঁয়া লাগবে না, তা কি করে হয়? বসন্তের ছোঁয়া তো অনেকেই দিতে চায়, কিন্তু সে সবার ছোঁয়া যে কেমন কেমন, মানে বসন্ত বসন্ত ভাব আসে না, কেমন যেন একটা ছ্যাঁকা লাগে, মনে হয় বিদ্যুতের তার দিয়ে হৃদয় ছুঁতে চায়। কাজেই মনের দোলা মনেই বইতে থাকে, বাইরের জগতে আর সেটা বিকশিত হতে পারছে না।
ঠাকুমার বয়স হলেও সব কিছু এখনও টনটনে। নাতনিকে খুঁটিয়ে খুঁটিয়ে কলেজে কার কার সাথে ভালো বন্ধুত্ব হয়েছে, কেমন লাগে তাদের সঙ্গে কথা বলতে ইত্যাদি খোঁজ খবর নেয়। এখনও যে ভালো বন্ধু পায়নি এটা যেন ঠামার দুঃখ। ঠামার ধারণা কলেজ মানেই বিশেষ বন্ধু হতেই হবে। আগেকার দিনের মানুষ কোনো দিন প্রেম টেম এসব দেখেনি। এগারো বছর বয়সে বিয়ে হয়ে যাবার পর শ্বশুরবাড়ির হেসেল সামলানো আর আটজন সন্তানের জন্ম দেওয়া, এটাই তাদের কাজের মধ্যে ছিল। কিন্তু নিজের ছেলে মেয়েদের কষ্ট করেও পড়ালেখা শিখিয়েছে। তখন কলেজ বাড়ি থেকে অনেক দূরে ছিল, এখন তো নাতনির কলেজ সেই তুলনায় অনেক কাছে। নাতনির বাড়ি থেকে কলেজ কাছে বলে সবার বাড়ি থেকেই কাছে হবে এটা তো সম্ভব নয়। কত দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা ওর কলেজে পড়তে আসে, কারণ প্রত্যন্ত গ্রামে তো কলেজ নেই। তারা হয় বাড়ি ভাড়া বা হোস্টেলে থেকে পড়াশোনা করে। কি ব্যাপার, মুখটা শুকনো শুকনো লাগছে কেন? খেয়ে আসিসনি? বান্ধবীর কথায় একটু হেসে হেসে বলল, না রে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, রান্না করে খেয়ে এলে সকাল নটার ক্লাসটা ধরতে পারতাম না। কিছু হবে না, আজ তো চারটে পনেরো অবধি ক্লাস, তারপরে গিয়ে রান্না করে নেব। বন্ধুর কথা কেমন যেন মনটা হুহু করে উঠল। সে তো আরাম করে খেটে এসেছে, স্নানের পোশাকটাও ফেলে এসেছে বাথরুমে। মা পরে কাজ টাজ সেরে ধুয়ে ছড়িয়ে দেবে। সে কলেজে পড়ে, অতএব কিছু সুযোগ সুবিধা তো সে পাবেই। ছোট বোন বলে, বাবা, দিদির কলেজে যাওয়া মানে বাড়ির সবাইকে তটস্থ রাখা। সে বাড়ি গেলে মা ব্যস্ত হয়ে উঠবে মেয়েকে খাওয়ানোর জন্য। হয়তো সব মায়েরাই করে। বন্ধুর মাও যদি কাছে থাকতো তবে ছেলের জন্য তাই করত। আর সে এখন সারাদিন না খেয়ে ক্লাস করবে। খাজুরাহ বলল, তুই ছুটির পর আমার সঙ্গে আমার বাড়ি যাবি, খেয়ে তারপর তোর ভাড়া বাড়িতে যাবি। সে বলল, আরে ঘরে গিয়ে প্রেশার কুকারে একসাথে চাল ডাল সেদ্ধ করে নেব, দারুণ খিচুড়ি হবে। খাজুরাহ হেসে বলল, একা কত পোলাও মাংস রান্না করে খাস আমি জানি, আজ তোকে আমাদের বাড়ি যেতেই হবে।
এত করে বলছে, আর সারাদিন ক্লাস করে এত ক্লান্ত লাগছিল যে ঘরে গিয়ে খিচুড়ি বানানোর মতো শক্তিও যেন শরীরে ছিল না। তাই আর কি করবে, খাজুরাহোর মায়ের হাতে রান্না খেতে সে ওর পিছু পিছু ওর বাড়িতে গিয়ে ঢুকল। সে গ্রামের ছেলে, গ্রামের বাড়ির সঙ্গে শহরের বাড়ি মেলে না। কি সুন্দর তাদের বাড়ি! মা তো খুশি হলো। সত্যি তো, একসাথে পড়াশোনা করে, বাড়ি ছেড়ে এত দূরে একা এসেছে পড়াশোনা করতে। রান্না বান্না করে কলেজের পড়াশোনা চালানো খুবই কষ্টের। তাই মায়ের বক্তব্য, যখনই অসুবিধা হবে তখনই যেন সে এসে খেয়ে যায়, কোনো রকম ইতস্তত বোধ যেন না করে। সেই শুরু। খাজুরাহোর ধারণা ছিল গ্রামের পরিবেশ থেকে আসা ছেলেমেয়েরা কি শহরের তাদের সঙ্গে পারবে? কিন্তু ওর ধারণা কয়েকদিন যেতে না যেতেই ভ্রান্ত বলে প্রমাণিত হলো। সে লক্ষ্য করল ওরা সবাই পড়ার ব্যাপারে প্রচণ্ড সিরিয়াস, বরং ওরা যারা নিজেদের বাড়ি থেকে পড়াশোনা করছে তারা পড়াতে বেশ ফাঁকি দেবার চেষ্টা করে। অতএব সেই বিশেষ বন্ধুর কাছ থেকে অনেক ব্যাপারে সাহায্য পাওয়া গেল। নোট তৈরি করা, খাতা তৈরি করা ইত্যাদি পড়াশোনার সব ব্যাপারে এখন বন্ধু, এবং প্রায়ই ওর মা ওকে খাইয়ে ঘরে পাঠায়। খাজুরাহোর মনে যে পড়াশোনার সাথে সাথে বাতাসও বইতে শুরু করেছে সেটা সে কিছুদিনের মধ্যেই টের পেল। এ যে বন্ধু বিনে প্রাণ বাঁচে না অবস্থা, মনে এত দোলা লাগে, ওর ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কিন্তু একটা যে বড় কিন্তু থেকেই যাচ্ছে। মা কি চায় মেয়েকে এত দূরে বিয়ে দিতে? কিন্তু মেয়ে যে বন্ধুকে মন দিয়ে বসে আছে, এতদিন এত পড়াশোনাতে সহায়তা, একসাথে খাওয়া, গল্প করা, অতএব মন তো কাছে আসবেই। বাড়ি না হয় অনেক অনেক দূরে, প্রত্যন্ত গ্রামে, আর সে তো ওর নিজের বাড়ির কাছে একটা ভালো চাকরিও পেয়ে গেছে। অতএব এত দিনের ভাড়া বাড়িতে থাকার সমাপ্তি ঘটবে, আবার সেই বাড়ি ও চাকরি। তবে এবার একটু মনে দুঃখ দুঃখ ভাব, আর সেই দুঃখের কারণ যে খাজুরাহো দেবে তো ওকে এত দূরে, এত গ্রামের ভেতরে বিয়ে।
দুরন্ত খাজুরাহর চালচলন লক্ষ্য করছে। সেই কবে বিয়ের পর শ্বশুরবাড়ি এসেছে, তারপর আর বাপের বাড়ি যাওয়া হয়নি। শহরের পরিবেশ থেকে গ্রামের পরিবেশে নিজেকে মানিয়ে নিতে সব মেয়েদেরই কষ্ট হয়। খাজুরাহরও হয়েছিল। তারপর এত দূরে একা যেতে পারবে কিনা বাপের বাড়ি সে ভয়ও ছিল। দুরন্ত ছুটি পাচ্ছে না, তাই বউকে দিয়ে আসতে পারছে না। বউ যে এদিকে ছটফট করছে যাবার জন্যে, তাই সে একাই যাবে আগামীকাল। দুরন্ত ওকে ট্রেনে তুলে দিয়ে আসবে। খাজুরাহর বাবা অফিসের কাজে বাইরে গেছে, না হলে বাবা স্টেশনে আসতো মেয়েকে নিতে। সে একাই বাড়ি যাবে, নিজের জায়গাতে ওর কোনো ভয় নেই। কতদিন, উফ, কতদিন পর মায়ের কাছে আসছে সে। মেয়েদের সত্যি বড় কষ্ট, সবাইকে ছেড়ে অচেনা অজেনা পরিবেশে মানিয়ে নেবার চেষ্টা করতে হয়। সত্যি কথা বলতে সে তো এখনও নিজেকে সেখানের মানুষ বলে ভাবতেই পারছে না, মনটা যে এখানেই পড়ে থাকে। মা, ঠাম্মা, ছোট বোন সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে। পাড়ার লোক যারা রাস্তা দিয়ে যাচ্ছে সবার এক প্রশ্ন, রাস্তায় কেন, কি হয়েছে? বাড়ির মেয়ে আসছে শুনে সবাই খুশি। সবাই বলে যাচ্ছে মেয়েকে নিয়ে যেন তাদের বাড়ি বেড়াতে আসে। মা বলছে, এতদিন পর আগে মেয়ে বাড়ি আসুক, তারপর আস্তে আস্তে সবার বাড়ি নিয়ে যাব। গাড়ি থেকে নামলো মেয়ে। ছোট বোন ছো মেরে ওর থেকে ব্যাগটা নিয়ে গেল। ঠামা বলল, ছোটবেলা যে বলতে আমাকে ছেড়ে কোথাও যাবে না, দেখলে তো মনের মানুষ পেয়ে আমাকে ছেড়ে কত দূরে চলে গেলে। খাজুরাহ ঠামাকে জড়িয়ে ধরে বলল, আগে ঘরে চলো, উফ কত কথা জমে আছে। সবাই মিলে ঘরে এলো। এতদিন পর মেয়ে এসেছে, সমস্ত বাড়িটা যেন হাসতে লাগলো। মা বলল, কিরে, ট্রেনে তোর কোনো অসুবিধা হয়নি তো? তোর বাবা থাকলে তো স্টেশন থেকে তোকে আনতে পারত। ঠিক এই সময়টাতে ওর বাইরের কাজ এসে পড়ল। মেয়ে বলল, কেন অসুবিধা হবে মা, বরং বাসে এলে কষ্ট হতো বেশি। এতটা সময় বসে থাকা সত্যিই খুব কষ্টের বাসের ভেতর। তারপর আমি একা, একটু ভয় তো লাগতই।
ছোট বোন বলল, দিদি জামাইবাবুকে কেন নিয়ে এলি না? দিদি হেসে ছোট বোনকে বলল, আরে নতুন চাকরি, অফিসে কাজের চাপ, ওর সাথে আসবো আসবো করেই তো এত দেরি হলো, না হলে তো কবেই একা আমি চলে আসতাম। দেখলাম যে সে ছুটি পাবে না, তাই একা আসবো সিদ্ধান্ত নিলাম। সে সকালবেলা আমাকে ট্রেনে তুলে দিয়েই অফিসে চলে গেছে। খাজুরাহো কতদিন পর নিজের বাড়িতে এসেছে। শ্বশুরবাড়ি এখনও ওর নিজের বাড়ি হয়নি। সেখানে নিজেকে কেমন অতিথি অতিথি মনে হয়। ওর মনে হতো ছেলেদের কত মজা, বিয়ের পর নিজের বাড়িতে থাকতে পারে, আর সে সবাইকে ছেড়ে অচেনা অজানা দ্বীপে যেন একজনের হাত ধরে দিবস অতিবাহিত করছে। নিজের ঘরে গেল সে। ওর খাটে যেন এখনও ওর গন্ধটা রয়েছে। মানুষে ফুল পেলে সেটার গন্ধ শুকে, সে ওর কোল বালিশের গন্ধটা শুকতে লাগলো। ছোট বোনের এখনও সেই অভিজ্ঞতা হয়নি। সে অবাক হয়ে দিদিকে জিজ্ঞেস করলো, কী রে তোর কি হয়েছে, বালিশে কি আছে? দিদি হেসে বলল, তুই সেসব এখন বুঝবি না রে, বিয়ে হলে পরে বুঝবি সম্পূর্ণ অচেনা অজেনা বাড়িতে কিভাবে থাকতে হয়। ওরা এমনিতে খারাপ নয়, কিন্তু আমি মনটাকে স্থির করতে পারছি না। কেমন অনুভূতি হয় সেটা আমি তোকে বোঝাতে পারবো না রে। প্রতিদিন ঘুম থেকে উঠে মনে হতো আমার সেই ঘর, বিছানা, সব সব কিছু যেন চুম্বকের মতো আমায় টানছে। কবে আসবো, কবে আসবো, কবে সেই বালিশে আমার সেই বিছানায় ঘুমোতে পারবো, এটাই যেন আমার চিন্তার বিষয় ছিল। ছোট বোন দিদির কথা কিছুই বুঝতে পারছে না। বিয়ে মানে তাহলে খুব কষ্টের ব্যাপার। তবে যে দিদির বিয়েতে সবাই কত আনন্দ রং খেলা খেলল, আর সেই আনন্দ দেখি নিরানন্দতে পরিণত হয়েছে। সে দিদিকে বলল, তুই যা বলছিস সব শুনে যে আমার ভয় লাগছে। আমি বাবা বিয়েই করব না, মায়ের কাছেই থাকব। দিদি এবার ছোট বোনকে বোঝালো, সব মেয়েদেরই নতুন পরিবেশে গিয়ে মানিয়ে নিতে খুব অসুবিধা হয়, তারপর আস্তে আস্তে মনটা শ্বশুরবাড়িতে খাপ খাইয়ে যায়, তখন আর অসুবিধা হয় না। ওর তো শ্বশুরবাড়িটা একটু দূরে, একটু গ্রামে, তাই হয়তো ওর একটু বেশি অসুবিধে হচ্ছে, সেটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, চিন্তার কোনো কারণ নেই।
এবার যেন ছোট বোন স্বস্তির নিঃশ্বাস ফেলল, যাক, ব্যাপারটা এত ভয়ের না যতটা সে ভেবেছিল। দুই বোন দরজার দিকে তাকালো। ঠামা এসে বলছে, কি গো, দুই বোন মিলে কি এত ফুসুর ফুসুর করছো? আমরা যে তোমার কথা শোনার জন্য বসে আছি। সে হেসে বলল, আসছি ঠামা, মাকে বলো চা করতে। কতদিন মায়ের হাতে চা খাই না, সেই নিজেই চা বানিয়ে খেতে হয় ওখানে। ঠামা বলল, চা রেডি, এখন শুধু সবাই মিলে খাবার অপেক্ষা। যতদিন এখানে থাকবে মাই তোমাকে চা করে খাওয়াবে, চিন্তা করো না। ওরা চা খেতে বসেছে, বাবা এসে ঘরে ঢুকলো। বড় মেয়ে এসেছে কতদিন পর, কত কথা, সে এতদিন যেন প্রাণ খুলে কথা বলতে পারছিল না, বেশ মেপে মেপে কথা বলতে হতো। শ্বশুরবাড়ি বলে কথা, এত জোরেও তো কথা বলতে পারতো না। এখন সে সব কথা মা, বাবা, ঠামা, ছোট বোনকে বলবে এবং বেশ জোরে জোরেই বলবে, কারণ সে এখন বাপের বাড়িতে রয়েছে, শ্বশুর বাড়িতে নয়। নমস্কার।